আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এস কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। চাষি ভাই, যখন একজন চাষি ভাই তার জমিতে বীজ বা চারাটি রোপণ করে, তখন সেই চাষি ভাইটি তার যে স্বপ্নগুলো রয়েছে সেই স্বপ্নগুলিও তার সেই চারাটির সাথে জমিতে রোপণ করে থাকে। প্রত্যেকটা চাষি ভাই চায় তার রোপণকৃত চারা থেকে একটি ভালো মানের ফলন। চাষি ভাই, লাউ চাষ করতে গিয়ে আমরা লাউ খেতে একটি বড় ধরনের সমস্যা প্রতিনিয়ত ফেস করে থাকি, আর তা হলো লাউ গাছ নেতিয়ে পড়া বা লাউ গাছ ঢলে পড়া রোগটি নিয়ে। এই লাউ গাছ ঢলে পড়া রোগটি লাউ গাছের যে কোনো বয়সে বা যে কোনো পর্যায়ে হতে পারে। সেটা লাউ গাছ ছোট অবস্থা হতে পারে, আবার যখন লাউ গাছগুলো ফলন আসে তখনও এই সমস্যাটি লক্ষ্য করা যায়। ফসলের অন্যান্য রোগ হয়তো সার কীটনাশক দ্বারা সেরে তোলা যায়, কিন্তু যখন গাছটি মারা যায়, একেবারে মারা যায়, তখন চাষি ভাইয়েরা সেই গাছটি থেকে আর ফসল আশা করতে পারে না। আর এর জন্য চাষি ভাইয়েরা এই লাউ গাছ নেতিয়ে পড়া বা ঢলে পড়ার কারণে বেশি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। প্রিয় চাষি ভাই, এ পর্বে কথা বলবো লাউ গাছ নেতিয়ে পড়ার রোগটি সম্পর্কে। জানার চেষ্টা করব যে কি কি কারণে লাউ গাছগুলো নেতিয়ে পড়ে বা ঢলে পড়ে, এবং ঢলে পড়ার রোধে আমরা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি বা কি ধরনের বালাইনাশক আমাদের জমিতে প্রয়োগ করতে পারি। এ সমস্ত সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই আমরা যারা লাউ চাষ করে থাকি তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। চাষি ভাই, লাউ গাছ নেতিয়ে পড়ার বেশ অনেকগুলো কারণ রয়েছে, যে কারণগুলো আমাদের প্রত্যেকটা চাষি ভাইয়ের জানা অতি জরুরি। যদি আমরা এই লাউ গাছ নেতিয়ে পড়ার কারণ সম্পর্কে না জানি, তাহলে আমরা আমাদের জমিতে সঠিক বালাইনাশকটি প্রয়োগ করতে পারবো না। আর এর জন্য প্রত্যেকটা চাষি ভাইয়ের ফসলের রোগ সম্পর্কে জানতে হবে। প্রিয় চাষি ভাই, ছত্রাকের আক্রমণ। লাউ গাছ নেতিয়ে পড়ার যতগুলো কারণ রয়েছে তার মধ্যে ছত্রাকের আক্রমণ অন্যতম। ফিউজেরিয়াম অক্সফোরিয়াম নামক এক বিশেষ ধরনের ছত্রাক আমাদের গাছগুলোতে আক্রমণ করে, আর এই ছত্রাক আক্রমণ করার কারণে আমাদের লাউ গাছগুলো নেতিয়ে পড়ে বা ঢলে পড়ে।
চাষি ভাই, এই ছত্রাক দমন করার জন্য আমরা কোন ধরনের ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করব বা কি ধরনের ছত্রাকনাশক আমাদের জমিতে প্রয়োগ করলে আমাদের গাছগুলো নেতিয়ে পড়ে তা থেকে আমাদের গাছগুলোকে রক্ষা করা যায়। চাষি ভাই, এই ছত্রাক দমন করার জন্য বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন নামে তো ছত্রাকনাশক রয়েছে। এখন আমাদের খুঁজে বের করতে হবে যে এই ঢোলপড়া রোধে কোন ছত্রাকনাশকগুলো বেশি পরিমাণ কাজ করে, সেসব ছত্রাকনাশক আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। প্রিয় চাষি ভাই, এই ঢোলপড়া রোধে যে ছত্রাকনাশকগুলো আমাদের বেশি পরিমাণ কাজ করে তা হলো কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকগুলোর মধ্যে আপনি ব্যান্ডাজিম, কাডিম এসব ছত্রাকনাশক আপনার জমিতে প্রয়োগ করতে পারেন, অথবা আপনি ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো আপনার লাউ খেতে প্রয়োগ করতে পারেন। আর ম্যানকোজেব গ্রুপের ছত্রাকের মধ্যে আপনি ইন্ডোফিল এটি ব্যবহার করতে পারেন, কেননা ইন্ডোফিল ছত্রাক দমনে বিশেষ ভূমিকা রাখে। ব্যাকটেরিয়ার আক্রমণ। লাউ গাছ নেতিয়ে পড়ার দ্বিতীয় যে কারণ হতে পারে আপনার জমিতে সেটা হলো ব্যাকটেরিয়ার আক্রমণ। রালস্টোনিয়া সোলানেসিয়ারাম নামক এক বিশেষ ধরনের ব্যাকটেরিয়া আমাদের লাউ গাছগুলোতে আক্রমণ করে থাকে। আর এ ধরনের ব্যাকটেরিয়া যদি জমিতে আক্রমণ করে তাহলে লাউ গাছ নেতিয়ে পড়তে পারে। প্রিয় চাষি ভাই, এই ব্যাকটেরিয়া দমন করার জন্য আপনি কোন ধরনের ব্যাকটেরিয়া নাশক জমিতে প্রয়োগ করবেন? এই ব্যাকটেরিয়া দমন করার জন্য আমরা কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ব্যাকটেরিয়া নাশকগুলো রয়েছে সেগুলো জমিতে প্রয়োগ করা যেতে পারে। আর কপার অক্সিক্লোরাইড গ্রুপের মধ্যে আপনি বিলটক্স, কপার এসব ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করতে পারেন। অথবা আপনি বিষ মার্থিওজল গ্রুপের যে ব্যাকটেরিয়া নাশকগুলো রয়েছে সেগুলো আপনার জমিতে প্রয়োগ করা যেতে পারে। আর বিষ মার্থিওজল গ্রুপের ব্যাকটেরিয়া নাশকগুলোর মধ্যে আপনি ব্যাকট্রোবান, ব্যাকট্রল, কিমিয়া এর যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক আপনার জমিতে যদি প্রয়োগ করেন তাহলে আপনার জমিতে যে গাছগুলো ঢলে পড়া রোগটি রয়েছে তা থেকে আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবেন। প্রিয় চাষি ভাই, লাউ গাছ নেতিয়ে পড়ার তৃতীয় যে কারণ রয়েছে শিকড় পচন। আমাদের লাউ গাছগুলোর যে শিকড় রয়েছে সে শিকড়গুলো যদি কোনো কারণে পচন ধরে তাহলে লাউ গাছ নেতিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর শিকড়গুলো পচে যাওয়ার কারণে আমাদের লাউ গাছগুলো নেতিয়ে পড়ে বা ঢলে পড়ে।
প্রিয় চাষি ভাই, লাউ গাছ নেতিয়ে পড়ার চতুর্থ কারণ হতে পারে নেমাটোড বা কৃমির আক্রমণ। আমাদের লাউ খেতে যদি নেমাটোড তথা কৃমি আক্রমণ করে তাহলে লাউ গাছ নেতিয়ে পড়তে পারে। এই নেমাটোড বা কৃমি আমাদের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর যে শিকড় রয়েছে সেই শিকড়ে আক্রমণ করে থাকে, আর শিকড়ে আক্রমণ করে সে শিকড়কে ক্ষত করে। এই নেমাটোড দূর করার জন্য আমরা আমাদের জমিতে কি ধরনের বালাইনাশক প্রয়োগ করতে পারি? যেহেতু নেমাটোড তথা কৃমি উপরে বসবাস করে না, এরা মাটির অভ্যন্তরে বসবাস করে আমাদের লাউ গাছগুলোকে ক্ষতি করে থাকে। আর এর জন্য আমাদেরকে দানাদার যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করতে হবে। আর দানাদার কীটনাশকগুলোর মধ্যে আপনি কার্বোফুরান জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। আর কার্বোফুরান গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে আপনি ফুরাডন, ইকোফুরান, গ্রিন ফুরান বা কার্বোটাফ এর যে কোনো একটি কীটনাশক যদি আপনার জমিতে যে মাদাগুলো রয়েছে সেই মাদার চারিধারে হালকা কুপিয়ে সেখানে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জমিতে যে নেমাটোডের কারণে লাউ গাছ নেতিয়ে পড়ে তা থেকে আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবেন। প্রিয় চাষি ভাই, ফসলের রোগ সম্পর্কে জানা প্রত্যেকটা চাষি ভাইয়ের একান্ত প্রয়োজন। কেননা আপনি যদি ফসলের রোগ সম্পর্কে না জানেন তাহলে অযথা কীটনাশক প্রয়োগ করে আপনি ভালো মানের ফলন পাবেন না। আর এর জন্য প্রত্যেকটা ফসলের প্রত্যেকটা রোগ সম্পর্কে আমাদের জানতে হবে এবং রোগ সম্পর্কে জেনে আমাদের সেই রোগ অনুযায়ী আমাদের ফসলের দমন ব্যবস্থা নিতে হবে। প্রিয় চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যা সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।